আপনাদের এখানে মার্কেট কোথায়? মার্কেট শোলপাড়া। শোলপাড়া মার্কেটে যদি ওই আপনার 1 শতক জায়গা মেন রোডের ধারে আমি যদি কিনতে যাই, আচ্ছা বলুন তো কত টাকা লাগবে? 10,000-এ হবে? 1 শতক 10 লাখ বলছে, 10 লাখ। ওটা তো আমি শুনতে চাইছিলাম, কোন জায়গাটা 10 লাখ? যেখানে মানুষ চেন খুলে ছচ্ছর করে পেচ্ছাপ করে, লোক পানের পিক ফেলে, রোডের ধারে দাম কত? 10 লাখ। আল্লাহ তাআলা বলছেন জান্নাত, ওরে বাবারে, জামা কাপড় সোনার হবে, মতির হবে, খানা পিনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ইনাবাম ওয়া কাযবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা ওয়া গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা। আপেল খাবে, বেদানা, আঙুর, কলা, আনারস খাবে, ডালিম খাবে, পাখির মাংস খাবে, হ্যাঁ কি খাবে জান্নাতের ভিতরে? আল্লাহ বলছে বান্দা একবার শুধু মুখে মনে মনে করবে, এমনিতেই চলে আসবে, যত ইচ্ছা খাও। মেয়ে ছেলে দরকার, হুরুন ই, একদম সমবয়স্কা মেয়ে, অপরূপা সুন্দরী, যাদের হাড়ের ভিতরের মগজ পর্যন্ত দেখা যাবে, এত সুন্দরী। আমাদের মতো নয়, গায়ের গন্ধ, ধারে পাশে যাওয়া যায় না, এরকম নয়, সাংঘাতিক সুন্দরী। পেচ্ছাপ করে যে জায়গাটা, ওর দাম যদি 10 লাখ টাকা শতক হয়, জান্নাত একটা ধনুক, ধনুকের তীর, ধনুক বুঝেন তো, এই জায়গাটা জান্নাতের ভিতরে যদি রাখা হয়, এই জায়গাটা সমপরিমাণ পৃথিবীর থেকেও বড় জায়গা। আল্লাহু আকবার। এত বড় জান্নাত আপনি এমনিতেই পেয়ে যাবেন নাকি? ভাবছেন ঘুমিয়ে ঘুমিয়ে জান্নাত পেয়ে যাব? অত সহজ নয়। তবুও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন মানুষের ব্যাপারে জান্নাত ঘোষণা করে দিয়ে গেছেন। আমি আপনাকে বলছি, আপনি এই লাইনের ভিতরে যদি পড়েন ইনশাআল্লাহ আল্লাহর এই জান্নাত ভোগ করবেন। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাখালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাত। কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে যদি বার হয়, আল্লাহ তাআলা তার রাস্তা প্রশস্ত করে দেন এবং তার জান্নাতের রাস্তাও প্রশস্ত করে দেন। আমি মমতাজুল ইসলাম আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন, পৃথিবীতে যত কোয়ালিটির মানুষ বসবাস করে, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল, হাকিম, কৃষক, মজুর, চালক, বক্তা, শ্রোতা যারাই আছে, ডাক্তার, প্রফেসর যারাই বসবাস করে, পৃথিবীতে দুটো মানুষ জান্নাত চলে যাবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এটা বোঝা যায়। সেটা হচ্ছে এক, মাদ্রাসায় যে ছাত্ররা পড়ে এরা জান্নাতে যাবেই। দুই, যারা বর্তমানে মৌলভী সাহেব হয়ে গেছে, মাদ্রাসা মসজিদের সঙ্গে যুক্ত আছে, এরা জান্নাতে যাবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাত।" কেউ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য যায় বা চেষ্টা চালায়, আল্লাহ তার দুনিয়ার রাস্তা সহজ করে দেয়, আল্লাহ তার জান্নাতের রাস্তাও সহজ করে দেন। সুবহানাল্লাহ। ছেলেকে মাদ্রাসায় পড়ান, জান্নাত। আমি ওই জন্য ইমাম সাহেবদেরকে বলেছি, মসজিদের, মাদ্রাসার শিক্ষকদেরকে বলেছি, বেতন কম, একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে, তবে টেনশন করিয়েন না, আপনার জন্য রেডি হচ্ছে জান্নাত, রেডি হয়ে আছে। ছেলেকে মাদ্রাসায় ভর্তি করুন, জান্নাতে যাওয়ার চান্স আছে। নাম্বার 2, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ঘোষণা করে দিয়েছেন যে কোনো মানুষ যদি কোরআন মাজিদ হিফজ করে, অর্থাৎ হাফেজ যদি হয়, কোনো মানুষ যদি কোরআন মাজিদকে ইয়াদ করে নেয়, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলবেন, "এই, এদিকে এসো, তাড়াতাড়ি করে এসো।" আসবে আর বলবে, "চলো কোরআন মাজিদ তেলাওয়াত করো।" ও বলবে, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" আল্লাহ বলবে, "এক তলার উপরে উঠে যাও, আর রহমানির রহিম, দুই তলার উপরে যাও, মালিক ইয়াউমিদ্দিন, আর একটা স্তরের উপরে যাও, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর এক তলার উপরে চলে যাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একটা একটা করে সাতটা আয়াত বলা হলো। বিশ্ব নবী বলেছেন, ওর পড়া যেখানে শেষ হবে, ওর স্থান হবে সেই জায়গাটায়। আল্লাহু আকবার। মাদ্রাসার ছেলেগুলোকে ডাকবে, "কোরআন পড়।" কোরআন পড়বে, একটা আয়াত একটা করে মর্যাদা বাড়বে। আর এমনি ছেলেকে ডাকাবে, "এদিকে আয়, তুই বল।" বলে, A for apple, B for ball, C for cat. আল্লাহ বলছে, "বাম দিকে দাঁড়া, বাম দিকে দাঁড়া, পরে হিসাব হবে তোর, এদিকে দাঁড়া।" আহা, বর্তমানে এটাকে আমরা ভেবেছি হয়তো ফকিরি বিদ্যা, ভিক করে করে খায়, জলসাতে চাঁদা তোলে, তাই না? বলুন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, যা ইচ্ছা তাই বলুন, কিয়ামতের মাঠে আপনার সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবেই। হয়তো আপনার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে বলে খুব গর্ব করছেন তো, খুব বড় আফসোস গার্জেন, আপনার প্রতি আমার বড় দুঃখ। ছেলে প্রাইভেট পড়তে যায় না বলে, 3 দিন পর পর স্কুলে যায়নি বলে কাঁচা কুঞ্চি নিয়ে তার পাছার চামড়া তুলে দিয়েছেন যে বেতন দিয়ে তোকে মাস্টার রেখেছি, স্কুলে যাবি না কেন? এরকম গার্জেন আছে না নেই? মায়ের উপরে রাগ দেখিয়ে বলে, "তুমি কেন বেটাকে বলনি স্কুলে যাবার কথা? আমি না হয় বাইরে ছিলাম, তুমি কেন বলনি?" 2-3 দিন স্কুলে যায়নি বলে পাছার চামড়া তুলে দিয়েছেন মেরে। একটা বাপ এখানে বলুন যে আমার বেটা এক সপ্তাহ যাবত এক ওয়াক্ত নামাজ পড়তে যায়নি মসজিদে, ওই জন্য তাকে দুই চড় মেরেছি। একটা বেটা বলুন তো, একটা বাপ বলুন, আছেন কেউ? কেউ নাই।
অবশ্যই আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার করুন, মাস্টার করুন, প্রফেসর করুন, ব্যারিস্টার করুন, হাকিম করুন, জজ করুন, কোনো সমস্যা নেই। তবে নবীজির এই কথাটা ভুলবেন না, মান তালাবাল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে দ্বীনের শিক্ষা ফরজ, এটা বাধ্যতামূলক। এইটার পরে আপনি ABCDFGHIJM যা ইচ্ছা তাই শেখান, কোনো অসুবিধা নেই। কি বলছি বুঝতে পারছেন না? চলুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কোন মানুষ যদি ফরজ সালাতের পরে,
2500 টাকা,
ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি যদি তেলাওয়াত করে, মুখস্থ আছে কার কার? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এই আয়াতুল কুরসি যদি কেউ ফরজ সালাতের পরে যদি পড়ে, বিশ্ব নবী বলছেন ও জান্নাতে চলেই গেছে, তার মানে ও জান্নাতে যাবে। নবীজি কথা আরো বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোন লোক যদি দিনে রাতের কিছু অংশে এইটা যদি বলে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এই জিকিরটা যদি শুধুমাত্র করে, তা ওই লোকটা জান্নাত চলে যাবে। অন্য আর একটা হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এইটা যদি কেউ বলে দরিয়ার ফেনা সমপরিমাণ পাপ থাকলেও তার পাপ ক্ষমা করে দেওয়া হবে, তবে কাবিরা পাপ হলে তওবা করা লাগবে। মহিলাদের ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কোনো মহিলা যখন মারা গেল, তার মারা যাওয়ার কারণে তার স্বামীর চোখে যদি দুই ফোঁটা পানি যদি চলে আসে, তার ভালোবাসার কারণে, তার প্রতি মহাব্বতের কারণে, তার প্রতি প্রেম প্রীতির কারণে তার স্বামীর চোখ দিয়ে যদি দুই ফোঁটা পানি যদি ঝরে পড়ে, ওই মহিলা জান্নাত চলে যাবে। বিশ্বনবী তিনি বলেন, যে মহিলার বাচ্চা হওয়ার পরে মারা গেল, ওই মহিলাটা ধৈর্য ধারণ করলো। নবীজি বলছেন তার ওই নাবালক শিশু বা ভূমিষ্ঠ হয়ে যাওয়া শিশু মরা বাচ্চাটি কিয়ামতের মাঠে মায়ের আঁচল ধরে টেনে টেনে জান্নাতের ভিতরে নিয়ে চলে যাবে। জান্নাতে যাবার অনেক মাধ্যম, অনেক মাধ্যম জান্নাতে যাওয়ার। কি বললাম বুঝলেন? তার মধ্যে আর একটা মাধ্যম আছে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জাহান্নাম থেকে বাঁচতে চাও আর জান্নাতে যেতে চাও, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন। শোনো, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও আর যদি জান্নাত যেতে চাও, তাহলে একটা কথা মাথায় রেখে দিও, খাজুর খাওয়ার পরে যে আঁঠিটা থাকে, ওই আঁঠিটাও আল্লাহর রাস্তায় দান করার ফলে তোমরা জাহান্নাম থেকে বাঁচো আর জান্নাতে যাও। তার মানে জাহান্নাম থেকে বাঁচা যায় আর জান্নাতে যাওয়া যায় দানের মাধ্যমে। কিসের মাধ্যমে? দানের মাধ্যমে। আমাকে বারবার বলছেন, 12টাও বাজতে গেল, যাই হোক, একজনা দিয়েছেন 2500 টাকা, তাসিরউদ্দিন ভাই, উনি দিয়েছেন 2500 টাকা। এটা মাদ্রাসার জলসা, এইখানে দান করা খুব উন্নত মানের জায়গা এটা আমি মনে করি। এখান থেকে ইসলাম প্রচার হচ্ছে, এখান থেকে কোরআন মাজিদের শিক্ষা হচ্ছে, তাই না? এই শিক্ষা খাতে আপনি বিনীত অনুরোধ, আপনি একটু হাত বাড়িয়ে দেন। অন্তত পক্ষে আপনি 2000 টাকা বলুন যে আমি দিব আল্লাহর রাস্তাতে, পাঁচজন বললেই 10,000 হয়ে যাবে। একটু মেহেরবানি করুন, দয়া করুন। একজন ভাই তাসির উদ্দিন নাম, উনি দিয়েছেন 2500 টাকা, অর্থাৎ 2500। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রাইসুদ্দিনের ছেলে 1000। আর কেউ আছেন ভাই যে 1000 টাকা অন্তত পক্ষে দিবেন? কেউ আছেন ভাই? 1000 টাকা। একটু মেহেরবানি করুন, একটু মেহেরবানি করুন, দেন। আব্দুল মালিক। আরে, আপনাদেরকে একটা কথা বলছি, শুনে নেন। এই ফিলিস্তিনি ফিলিস্তিনি বলে এখন সোশ্যাল মিডিয়াতে খুব চলছে না? আমার আগে দেখি পানিটা একটু খাই। আপনারা বলছেন না ফিলিস্তিনি? বলছেন তো? বলছেন। এই মুহূর্তে আপনাদের কাছে দুটো অপশন। টোটাল পশ্চিম বাংলাতে নয়, বাঙালি বক্তারা ইউটিউব খুললে ফিলিস্তিন, এ কথা কেউ বলে না। এখান থেকে আপনি সহযোগিতা করতে পারবেন ফিলিস্তিনে? আপনি তো একজন সাধারণ লোক, সহযোগিতা করতে পারবেন? পারবেন না। তাহলে আপনি অন্তত পক্ষে দুটো কাজ করুন। এক, তাদের জন্য দোয়া করুন যে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানগুলোকে তুমি হেফাজত করো। দুই, আপনি তাদের জন্য দোয়া করুন আর তাদের জন্য দান করুন। এইখানে বসে বসেই দান করুন যে আমি 1000 টাকা দিলাম, মসজিদে আকসা দখল করে নিচ্ছে ইহুদিরা, প্যালেস্টাইনের মুসলমানরা বড় দুঃখের সাথে আছে, মানুষদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে, শিশুদেরকে মারা হচ্ছে, মসজিদে বোম মারা হচ্ছে।